বন্ধুরা, Mithu kitchen village food সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে একটা নতুন রেসিপি করব তালের। তো কিভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, তার জন্য আমি তাল দুটো নিয়ে নিয়েছি এবং আরও কিছু তাল নেব এর সঙ্গে, এবং এটা দিয়ে আমি মেড়ে নেব, তাহলে খুব ভালোভাবে পরিষ্কার করে মারা যাবে, ছেঁকতে হবে না। তো এবার আমি তালগুলো মেড়ে নেব। তো বন্ধুরা দেখুন কতটা মাড়ি হয়েছে। আমি আপনাদের বলেছিলাম দুটো তালে হবে না, তার জন্য কিছু তাল লাগবে। তো তার জন্য আমি অনেকটাই আমি তাল নিয়ে নিয়েছিলাম, পাঁচটা তাল দিয়েছিলাম। এবার আমি মাড়িটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব এবং অল্প একটু লবণ দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এর সাথে অল্প একটু গুঁড়োও দিতে হবে।
জলটা আমি দিয়েছি, কাপড়টা।
বন্ধুরা এবার আমি গুড়টা দিয়ে দেব। এতে পরিমাণ লাগবে পাঁচশো গুড়, আমি পুরোটাই দিয়ে দেব। গুড় দিয়ে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নেব। আমি বলেছিলাম পাঁচশো গুড় দেব, তো তার কারণ আমি দিলাম না, খুব মিষ্টি তালটা, এর জন্য আমি কিছুটা পরিমাণে রেখে দিলাম এবং খুব ভালোভাবে মাড়িটা আমি ফুটিয়ে নেব। বন্ধুরা খুব ভালোভাবে তালমাড়িটা আমার ফোটানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব এবং খুব আস্তে আস্তে সাবধানে নামাতে হবে, অনেকটাই মাড়ি। তো গ্যাসটা আমি এবারে অফ করে দিলাম। এবারে খুব আস্তে করে নামাবো সাবধানে। তো বন্ধুরা চাল আমি এক কিলো ভিজিয়ে নিয়েছিলাম এবং খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে দেখুন ডালিতে আমি ছেঁকে নিচ্ছি। এবার আমি মিক্সিতে গুঁড়িটা করে নেব। তালমাড়িটা এবার আমি ঠান্ডা করতে দেব, তার জন্য এর জন্য আমি ডালিটা নিয়ে নিয়েছি, এটা আমি চাপা দিয়ে দেব। এ হচ্ছে আমার দিদির ঠাকুর ঘর। আজকে আমি দিদির বাড়িতে এসেছি, এখানেই পিঠেটা হবে। তো এখন আপনাদের আমি নামটা বলবো না, কি পিঠে বানাবো করার পরে বলবো। তো এই পিঠেটা আপনারা কেউ কোনোদিন খেয়েছেন বা করেছেন আমায় অবশ্যই কমেন্ট করবেন এবং একবারও বাড়িতে বানিয়ে খাবেন যদি না করে থাকেন। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন। বন্ধুরা আমি চালটা খুব ভালোভাবে শুকনো করে নিয়েছি। পাখার তলে দেখুন ঝুড়ঝুড়ি হয়ে গেছে, উপরে জলটা শুকোতে হবে, তাছাড়া গুঁড়িটা ভালো হবে না। এবারে আমি কিছুটা চাল আমি নিয়ে নিয়েছি মিক্সিতে, খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। আমার সাথে কাজে হেল্প করবে আমার দিদি, তার জন্য দিদিকে বসিয়ে দিয়েছি।
দেখুন এই হালকা কাজ শুরু হয়ে গেছে, হালকা গুড়ি ইয়া করা শুরু হয়ে গেছে।
দেখুন কি সুন্দরভাবে গুঁড়িটা হয়েছে, খুব তাড়াতাড়ি গুঁড়িটা পড়ে যাচ্ছে।
এক ফোঁটা ভালো হয় নাই, এক ফোঁটা ভালো হয় নাই।
তো বন্ধুরা এমনি করে সব চালগুলো আমি গুঁড়ো করে নেব। তো বন্ধুরা দেখুন আমার সাথে আমার দিদি কাজে হেল্প করছে, তার জন্য আমি দিদিকে বসিয়ে দিয়েছি। এমনি করে সব চালগুলো আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা এবার আমরা গাছের থেকে পাতা তুলবো, কাঁঠাল পাতা দিয়ে আমরা পিঠেটা বানাবো। তো দেখুন কত সুন্দর পাতাগুলো, কত বড় বড় পাতা। এই পিঠেগুলো খুব সুন্দর লাগে কাঁঠাল পাতা দিয়ে। দেখুন কত সুন্দর পাতাগুলো, একদম শাল পাতের মতন।
দেখ বাজনার মাঝে মাঝে কেমন ক্যাক ক্যাক করছে।
বন্ধুরা আজকের পিঠেটা আমরা পুর ভরা করব, তার জন্য নারকেল নিয়ে নিয়েছি এবং কিছুটা চাছি আছে, দুটো একসাথে মিক্সড করে করা হবে। তার জন্য আমার দিদি নারকেল করতে বসে গেছে। পিঠে করব, তার জন্য এক ডালি আমার পাতা তোলা হয়ে গেছে এবং এই ডালের থেকে কিছু বড় বড় পাতাগুলো আমি তুলে নেব এবং এই ডালটা তো আমি ফেলবো না, এটা কাজে লাগবে। একটা একটা পাতা কতটা চওড়া দেখুন, খুব সুন্দর পিঠে হয়, পরিষ্কার পিঠে হয়, কোনো কষ লাগে না এই পাতাতে। কিন্তু শাল পাতার পিঠা করলে একটু কষ লাগে, এই পাতার পিঠেটা খুব ভালো লাগে। এই পিঠেটা আমাদের খুব প্রিয়, আমরা ছোটোবেলায় মাকে খুব করতে বলতাম, আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে পিঠেটা। পুর ভরা তার জন্য তো বেশি পছন্দ, এবং এর তাল পিঠে বড়া যে সেটাও ভীষণ ভালো লাগে। তালের প্রত্যেকটা পিঠেই ভালো লাগে, তার মধ্যে এটা সবার সেরা। বন্ধুরা আমার পাতা তুলতে তুলতে দিদির নারকেলটাও কুড়া হয়ে গেছে, এবার পিঠেটা তৈরি করা হবে। তো অবশ্যই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, একদম স্কিপ করে চলে যাবেন না, তাহলে বুঝতে পারবেন না। এদিকে আমার দিদির ছেলে ডাবে জল খাচ্ছে, দেখুন কীরকমভাবে খাচ্ছে, একদম গামলে শুধু চচিয়ে খাচ্ছে। কেমন লাগছে? ভীষণ ভালো, ওর এটা ভীষণ প্রিয়। কখন থেকে বলছে মা আমাকে ডাবের জলটা রাখবে। গরম করছে, ওই জন্য বডি খুলে দেখাচ্ছে। বন্ধুরা নারকেল পুরটা করার সময় একটু হালকাভাবে নাড়চাড় করে নেবেন, তাহলে খুব সুন্দর সেন্ট হবে। এবারে দুধটা আমার দিদি দিয়ে দেবে।
এতে স্বাদও ভালো লাগবে এবং সেন্টও খুব সুন্দর হবে। বন্ধুরা, আমি সানফ্লাওয়ার তেলে ভাজলাম নারকেলটা, চাইলে আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন। তো আমার ছেলেরা তো ঘি দিয়ে পছন্দ করে না, তার জন্য সানফ্লাওয়ার তেলে আমি ভেজে নিলাম। এবারে খুব ভালোভাবে পুরটা করে নিতে হবে। এরকমভাবে খুন্তি দিয়ে ঘষতে হবে চার পাঁচটা। ঘন ঘন নাড়চাড় করতে হবে যাতে ধার থেকে লেগে না যায় এবং পুড়েও না যায়। ঘষে ঘষে এটা একদম শক্ত করে নিতে হবে। নারকেল পুরটাতে অল্প একটু গুঁড়ি লাগবে, তার জন্য আমি গুঁড়ি নিতে চলে এসেছি। এটাতে আশা করি হয়ে যাবে। নারকেল পুরটাতে একটু মিষ্টির পরিমাণ বেশি হবে, তার জন্য কাপের পরিমাপে আমি এক কাপ নিয়ে নিয়েছি, তার সাথে আর একটু দিয়েছি। তো দেখুন আঠা আঠা হয়ে গেছে। এবার আমি একটু নাড়চাড় করে নামিয়ে দেব। অল্প একটু গুঁড়ি দিলাম, এতটা গুঁড়ি আমার লাগবে না, খুব অল্প পরিমাণে দিলেই হবে, এরকম পরিমাণে দিলেই হবে। তো এবারে নামিয়ে দাও। পুরটা চিটচিট ভাব চলে এসেছে দেখুন, চারদিক থেকে ঘনত্বটা খুব বেশি হয়ে গেছে। এবার নামিয়ে দিতে হবে, এটা বসে যাবে কারণ চিনি দেওয়া আছে। এবার গ্যাসটা অফ করে দেব। খুব ভালোভাবে পাতাগুলো আমি ভিজে গামছা দিয়ে মুছে নেব, তার জন্য গামছাটা আমি ভিজিয়ে নিয়ে এসেছি। এবার পাতাগুলো আমি মুছে নেব, তল উপরগুলো খুব ভালোভাবে মুছে নেব। তারপর আমি বটিন দিয়ে এই বোটাটাতে কেটে নেব, এই বোটাটা লাগবে না। আমি এখন এক হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি, কারণ এক হাত দিয়ে কাটা যাচ্ছে না। তো এরকমভাবে কেটে নিতে হবে প্রত্যেকটা পাতা। আমি এরকমভাবে পরিষ্কার করে ধুয়ে আমি কেটে নেব। বন্ধুরা, যে পাঁচটা তাল আমি মেরেছিলাম সেই পাঁচটা তালের মাড়ি আমি অল্প একটু রেখেছি, এটা আমি বড়া করব তার জন্য। এবং দেখুন কি সুন্দরভাবে বেটারটা তৈরি হয়েছে। এক কিলো চাল এবং পুরো মাড়িটাই আমার লেগে গেছে। এবারে খুব ভালোভাবে পিঠেগুলো বানানো হবে। দেখুন বন্ধুরা, এই পাশটাতেও পিঠে বানানো যাবে, কিন্তু এটা চকচকার জন্য একটু ছাপটা উঠবে না, তার জন্য উল্টো পাশে করে করা হচ্ছে। এ পুরো দেখাবে যেমন পুরো পাতা। তো কিভাবে করা হচ্ছে আপনারা দেখুন।
দেখুন নারকেল পুরো, আমার মা নারকেল পুরো বানিয়ে দিয়েছেন।
অল্প একটু বেটারটা দিয়ে দেওয়া হবে।
এই দেখুন আমার মা নারকেল পুরো বানিয়েছে।
বন্ধুরা, প্রথমে খুব একটু বেশি বেটারটা দেবেন না, অল্প করে দেবেন, তার কারণ পুর দিতে হবে।
এবারে এই পুরের উপরে অল্প একটু বেটাটা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। দেখুন কি সুন্দর পিঠেটা আমার হয়ে গেছে তৈরি একটা। এবার এই পাতাটা আমি ঢাকা দিয়ে দেবো উল্টো পাশে। মা যদি অল্প একটু হালকা পাবে চিপিয়ে দেবো যাতে বসে যায়। তো আপনাদের দেখানোর জন্য একটা আমি করে নিয়েছি, এর একই রকমভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। এদিকে আমার দিদি দু থেকে তিনটি করে নিয়েছে। দেখুন বন্ধুরা, কতটা আমি হাঁড়িতে জল দিয়েছি। এই ঘটির মাপে এক ঘটি দিয়েছি এবং আর অল্প একটু দিয়েছি। এবার এই তালের খোলগুলো আমি তিন দিকে উনানের মতন করে দিয়ে দেবো, উনানের ঝিকা যেমন থাকে সেরকম।
দিয়ে এরপর পাচ্ছি দাও।
এবারে কিছুটা ডালপালা আমি এর উপর দিয়ে বিছিয়ে দিলাম। খুব ভালোভাবে খড়টাও বিছিয়ে দিতে হবে, তাহলে জলটা উপরে উঠে আসবে না।
আর দেবো খাবে।
না আর লাগবে না। শাল পাতার পরিবর্তে কলা পাতা দিয়ে বিছিয়ে দিলাম, চাইলে আপনারা শাল পাতা দিয়ে বিছিয়ে দিতে পারেন।
কতটা
হাঁড়িটা সাজানো হয়ে গেছে, এবার আমি উনুনে বসিয়ে দেব। ভাপ দেওয়ার জন্য গ্যাসটা বসিয়ে দিলাম হাঁড়িটা। হাঁড়ির ঢাকনাটা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ভাপটা উঠে যায়।
বড় একটা একটা করা।
হাঁড়িতে ভাপটা উঠে গেছে, একটা একটা পিঠে চারদিক থেকে বিছিয়ে দিতে হবে, খুব ভালোভাবে সাজিয়ে দিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে আরও কিছু পিঠে আমি উপর দিয়ে সাজিয়ে দেব। বন্ধুরা, এবার আমি খুলে দেখব ঢাকনাটা পিঠেটা হয়েছে কি না। এখন প্রচণ্ড গরম আছে, তো হয়ে গেছে সিদ্ধ। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন পাতা আপনা আপনি উঠে যাচ্ছে, প্রচণ্ড গরম আছে। তো খুব সুন্দরভাবে দেখুন পাতাটা উঠে গেছে এবং পিঠেটাও ভালো হয়ে গেছে।
দেখুন কি সুন্দর হয়েছে। উপরে পাতাটা উঠেছে, এদিকটাও উঠে যাবে। এই দেখুন, ওয়াও, দারুণ লাগছে। তো এগুলো ঠান্ডা করতে দেব। আমি গ্যাসটা এখন আমি একটু কমিয়ে দিলাম। সব পিঠেগুলো আমি বের করে নেব একই রকমভাবে। তারপর থালাতে ঠান্ডা করতে দেবো, বাচ্চারা খাবার জন্য করছে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।